আজকের এই মুক্তিসরণি, এই Littlemag-এ আমরা দেখতে পাই একটি ছবি, যে ছবিটি আমাদের এই বিপ্লবকে প্রেরণা দিয়েছিল, বিপ্লবকে একটি উচ্চাঙ্গতার একটি অনন্য উচ্চতায় নিয়ে পৌঁছেছিল। বুকের মাঝে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। এটি কার বাণী এটা আমরা জানি না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এই আবু সাঈদের এই আত্মত্যাগ, ছাত্ররা যে সংগ্রাম করেছে, ছাত্ররা যে ত্যাগ স্বীকার করেছে, সেটা আমাদের লেখনীর মাধ্যমে যুগে যুগে প্রতিফলিত হবে। আমরা সত্য ন্যায়ের জন্য যে সাহিত্য করি, সেটাকে আরও প্রসারিত করতে হবে। Littlemag এই মুক্তিসরণি তারই একটি স্মারক হিসেবে থাকবে এবং তাদের দায়িত্ব পালন করবে আশা করি। আমাদের এই বিপ্লব হবে সামনে নতুন সভ্যতা বিনির্মাণের এবং মিথ্যাকে, একটি ফ্যাসিস্টকে আমরা পরাজিত করেছি, সে পরাজয়টা আরও যেন ব্যাপকভাবে আমাদের সমাজে ছড়িয়ে দিতে পারি এবং সত্য ন্যায়ের প্রচার এবং প্রসার করতে পারি, সেজন্য এ ধরনের Littlemag আমাদের আরও বেশি করে প্রকাশ করতে হবে। কবি সাহিত্যিকদের অনেক ভূমিকা রয়ে গেছে। যারা রক্ত দিয়েছে তাদের রক্তের ঋণ পরিশোধ করতে হলে কবি সাহিত্যিকদেরকে রাত জাগরণ করতে হবে, তাদেরকে লেখালেখির মাধ্যমে সত্য প্রতিষ্ঠা করতে হবে এবং সত্যের পথে তাদেরকে ধাবমান থাকতে হবে। ব্যক্তি জীবনে আমিও এই জুলাইয়ের গণ আন্দোলনের কারণে আমি আমার ব্যক্তিগতভাবে আমার কর্মক্ষেত্রে আমার যে কর্তৃপক্ষ ছিল তাদের দ্বারা আমি নির্যাতিত হয়েছি, তাদের দ্বারা আমি বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি। আমার চাকরিটা তো থাকতোই না আজ যদি পরাস্ত হতো এই বিপ্লবটা। চাকরি তো দূরের কথা, আমাকে হয়তো কারা প্রকোষ্ঠে থাকতে হতো। তো মহান আল্লাহ জাল্লে শান সে অবস্থা থেকে সরিয়েছে। নাজিমুদ্দিন সুমন ভাই জানেন বিষয়গুলো, কিছুটা শেয়ার করেছি সেই দিনগুলোর কথা। আমরা এই বিষয়গুলো ভুলে যাব না, সাহিত্যে আমরা এই বিষয়গুলো তুলে আনবো। শুধু তাই নয়, আমাদের এই সাহিত্য পাঠ করে আগামী প্রজন্ম যাতে এ ধরনের ফ্যাসিস্ট কর্মকাণ্ডে লিপ্ত না হয়, আমাদের দেশটা যেন সুন্দর হয়, আমাদের দেশটা যেন প্রত্যেকের জন্য একটি স্বাধীন সুন্দর আবাসভূমি হয়, আমরা সেই প্রত্যাশা করব। এবং মুক্তিসরণির মতো Littlemag আরও বেশি বের হতে থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে যারা সম্পাদনা এবং সংশ্লিষ্ট বিষয়ের সাথে জড়িত আছে, প্রত্যেকের শুভ কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।